নমস্কার রামগরুরের ছানা সুকুমার রায় রামগরুরের ছানা হাসতে তাদের মানা হাসির কথা শুনলে বলে হাসব নানা নানা সদাই মরে ত্রাসে ওই বুঝি কেউ হাসে এক চোখে তাই মিটমিটিয়ে তাকায় আশেপাশে ঘুম নাহি তার চোখে আপনি বকে বকে আপনারে কয় হাসিস যদি মারব কিন্তু তোকে যায় না বোনের কাছে কিংবা গাছে গাছে দক্ষিণ হাওয়ার সুরশুড়িতে হাসিয়ে ফেলে পাছে। শাস্তি নেই মনে মেঘের কোণে কোণে হাসির বাষ্প উঠছে ফেঁপে কান পেতে তাই শোনে ঝোপের ধারে ধারে রাতের অন্ধকারে জোনাক আলোর তলে হাসির ঠাড়ে ঠারে হাসতে হাসতে যারা হচ্ছে কেবল সারা রামগরুর লাগছে ব্যথা বুঝছে নাকি তারা রাম গরুরের বাসা ধমক দিয়ে ঠাসা হাসির হাওয়া বদ্ধ সেথায়। নিশিধ সিথাই হাসা নমস্কার